ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন, এই নামটা শুনলেই কেমন যেন একটা উত্তেজনা কাজ করে, তাই না?
অবশ্যই।
আর এবারের নির্বাচনে সহকারী সাধারণ সম্পাদক মানে এজিএস পদটা নিয়ে যা হচ্ছে সেটা তো রীতিমতো নাটকীয়, একটা অন্যরকম মোচড় নিয়েছে পুরো ব্যাপারটা।
ঠিক তাই। আজকের আলোচনাটা আমরা এই এজিএস পদকে কেন্দ্র করেই সাজিয়েছি। আমাদের হাতে থাকা যে তথ্যসূত্র, সেটা বিশ্লেষণ করে যা বুঝলাম তাতে মনে হচ্ছে এই পদের লড়াই শুরুতে যতটা সহজ ভাবা হচ্ছিল, এখন ঠিক ততটাই অনিশ্চিত আর যাকে বলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠেছে।
হ্যাঁ,
একটা জমজমাট লড়াইয়ের ক্ষেত্র তৈরি হয়েছে আর কি।
আমরা আজকের আলোচনার ভিত্তি হিসেবে ব্যবহার করছি। আমাদের লক্ষ্য হল সেখানে দেওয়া তথ্যের আলোকে পুরো বিষয়টা একটু খুঁটিয়ে দেখা, কিভাবে নির্বাচনের গতিপথটা এমন নাটকীয়ভাবে পাল্টে গেল, এই পরিবর্তনের পেছনের মানুষগুলো কারা, তাদের শক্তি দুর্বলতার জায়গাগুলো কি, আর শেষ পর্যন্ত এই বিশেষ প্রতিদ্বন্দ্বিতাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির জন্য ঠিক কী অর্থ বহন করে।
একদম। তাহলে গোড়া থেকেই শুরু করা যাক। যখন নির্বাচনের ঘোষণা হলো, প্রার্থীরা মাঠে নামলেন, তখন এই এজিএস পদ নিয়ে প্রাথমিক ছবিটা ঠিক কেমন ছিল? উৎস কি বলছে?
হ্যাঁ, মানে তখন কি কোনো ফেভারিট প্রার্থী ছিলেন? কার জয়ের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছিল?
উৎসের ভাষ্য অনুযায়ী একেবারে প্রথম দিকে ছবিটা বেশ পরিষ্কার ছিল বলে মনে করা হচ্ছিল। মানে ছাত্র শিবিরের প্রার্থী মহিউদ্দিন খানের নামটাই সম্ভাব্য বিজয়ী হিসেবে সবচেয়ে বেশি শোনা যাচ্ছিল। ধারণা করা হচ্ছিল তিনি বেশ সহজেই এই পদটা জিতে নিতে পারেন।
এটা একটু অবাক করার মতো কিন্তু। ডাকসু নির্বাচন, বিশেষ করে এই গুরুত্বপূর্ণ পদগুলোতে সবসময় তো একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়।
হ্যাঁ, তা তো বটেই।
তাহলে মহিউদ্দিন খানের জয় সহজ মনে হওয়ার কারণ কি ছিল? উৎস কি নির্দিষ্ট কিছু কারণ উল্লেখ করেছে?
হ্যাঁ, বেশ কয়েকটি কারণের দিকে ইঙ্গিত করা হয়েছে। প্রথমত, যার মূল প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার কথা ছিল, মানে ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ, তিনি নাকি সাম্প্রতিক কিছু বিতর্কে জড়িয়ে পড়েন।
ও
ভিডিওটিতে অবশ্যই বিতর্কের বিস্তারিত কিছু বলা নেই, কিন্তু এটা স্পষ্ট করা হয়েছে যে এর ফলে মায়েদের অবস্থান কিছুটা দুর্বল হয়ে পড়েছিল, আর এতে মানে পরোক্ষভাবে মহিউদ্দিন খানের জয়ের পথটা আরও সহজ হয়ে যায় আর কি।
আচ্ছা, তার মানে একজন সম্ভাব্য শক্তিশালী প্রতিপক্ষ কিছুটা ব্যাকফুটে চলে যান। এটা অবশ্যই একটা বড় ফ্যাক্টর। আর কোনো উল্লেখযোগ্য প্রার্থী ছিলেন না এই পদে?
ছিলেন তো, আরেকজন পরিচিত মুখ তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী। তাকেও একজন হেভিওয়েট প্রার্থী হিসাবেই ধরা হচ্ছিল, কিন্তু তিনি একটা ভিন্ন কৌশল নিলেন। তিনি তার মূল সংগঠন মানে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, যাকে সংক্ষেপে বাক্সেস বলা হয়, সেখান থেকে বেরিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার সিদ্ধান্ত নেন।
হ্যাঁ, বাক্সেস। ব্যাক্সেস থেকে বেরিয়ে স্বতন্ত্র নির্বাচন, এর প্রভাব কি হলো তাহলে?
উৎসের বিশ্লেষণ বলছে এই সিদ্ধান্তের ফলে তার জয়ের সম্ভাবনাও বেশ কমে যায়। সম্ভবত দলীয় সমর্থন বা ওই যে সাংগঠনিক কাঠামোর অভাব, সেটা একটা বড় কারণ হিসেবে দেখা দিয়েছিল।
বুঝতে পারছি।
ফলে একদিকে মায়েদের বিতর্ক, অন্যদিকে চৌধুরীর স্বতন্ত্র হওয়ার সিদ্ধান্ত, সব মিলিয়ে পরিস্থিতিটা এমন দাঁড়ায় যে এজিএস পদের নির্বাচনটা হয়ে দাঁড়িয়েছিল প্রায় একতরফা, মানে যাকে বলে ওয়ান হর্স রেস। মনে হচ্ছিল মহিউদ্দিন খানের জয়টা কেবল সময়ের অপেক্ষা।
বোঝা গেল, মানে প্রতিপক্ষের নিজেদের কিছু সমস্যা আর কৌশলগত ভুলের কারণে একজনের জন্য মাঠ প্রায় ফাঁকাই হয়ে গিয়েছিল। তাহলে এই প্রায় নিশ্চিত হয়ে যাওয়া খেলার মোড়টা ঘুরল কিভাবে? কি সেই নাটকীয়তা যা লড়াইটাকে আবার জমিয়ে তুলল?
এখানেই তো গল্পের আসল টুইস্ট। যখন ধরেন রাজনৈতিক বিশ্লেষক বা সাধারণ শিক্ষার্থীরা প্রায় ধরেই নিয়েছেন যে এজিএস পদের ফল কি হতে চলেছে, ঠিক সেই মুহূর্তে একেবারে অপ্রত্যাশিতভাবে মঞ্চে এলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক পরিচিত ছাত্রনেতা মহিউদ্দিন রনি।
মহিউদ্দিন রনি।
হ্যাঁ, তার আগমন পুরো দৃশ্যপটকে যাকে বলে ওলট পালট করে দেয়।
মহিউদ্দিন রনি, এই নামটা আসলেই পরিচিত। তবে উনি তো সম্প্রতি অন্য একটা ইস্যুতে খুব সক্রিয় ছিলেন, তাই না? বরিশালের দিকে?
ঠিক ধরেছেন। উৎস জানাচ্ছে মহিউদ্দিন রনি নির্বাচনের ঠিক আগের কয়েক সপ্তাহ ধরে তার নিজ এলাকা বরিশালের স্বাস্থ্য খাত সংস্কারের দাবিতে একটা বেশ বড় আন্দোলন নিয়ে ব্যস্ত ছিলেন, মানে খুবই ব্যস্ত ছিলেন।
হ্যাঁ, শুনেছিলাম সেটা।
সেই আন্দোলন জাতীয় পর্যায়েও বেশ মনোযোগ আকর্ষণ করেছিল। তো সেই আন্দোলনের মাঠ থেকে সরাসরি তিনি ফিরে এলেন ডাকসু নির্বাচনী ময়দানে এবং বেছে নিলেন এই এজিএস পথটি।
বরিশালের রাজপথ থেকে সোজা ডাকসুর ভোটের লড়াইয়ে, এটা নিঃসন্দেহে একটা বড় ঘটনা। তার মানে কি তিনি আগে থেকে ডাকসুর নির্বাচন করার পরিকল্পনা করেননি, হঠাৎ করে এলেন?
উৎস থেকে কিন্তু এমনটাই আভাস পাওয়া যায়। তার এই ফেরাটা ছিল বেশ আকস্মিক এবং সত্যি বলতে অনেকের কাছেই অপ্রত্যাশিত। আর এই অপ্রত্যাশিত প্রত্যাবর্তনই এজিএস পদের নির্বাচনকে নতুন করে প্রাণ দিয়েছে।
আচ্ছা, মহিউদ্দিন রনি সম্পর্কে উৎস আর কি তথ্য দিচ্ছে? তার পরিচিতি বা রাজনৈতিক প্রোফাইলটা কেমন?
ভিডিওটিতে তাকে জনপ্রিয় ছাত্রনেতা হিসাবে উল্লেখ করা হয়েছে। বলা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সংগ্রামের ইতিহাস বেশ দীর্ঘ। মানে বছরের পর বছর ধরে তিনি ক্যাম্পাসে শিক্ষার্থীদের নানা ধরনের দাবি দাওয়া, অধিকার আদায়ের আন্দোলনে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন। শুধু তাই নয়, তিনি এখনও সেই ধারা বজায় রেখেছেন। তার মানে তিনি হঠাৎ করে উঠে আসা কোনো নেতা নন, বরং ক্যাম্পাসে তার একটা পরিচিতি এবং ভিত্তি আগে থেকেই ছিল।
তার মানে ওনার মূল শক্তি হচ্ছে এই ধারাবাহিক ছাত্র আন্দোলন আর শিক্ষার্থীদের মাঝে পরিচিতি। এই পরিচিতি আর অভিজ্ঞতাই কি তার মূলধন?
উৎস অনুযায়ী সেটাই তার প্রধান শক্তি। তার এই দীর্ঘদিনের লড়াইয়ের অভিজ্ঞতা, বিশেষ করে ওই যে সাম্প্রতিক বরিশালের আন্দোলন, সেটা তাকে একটা ভিন্ন মাত্রা দিয়েছে। আর এই পরিচিতি আর অভিজ্ঞতার কারণেই তার আগমনে এজিএস পদের লড়াইটা আর একপেশে নেই। উৎসের ভাষায় লড়াইটা এখন পরিণত হয়েছে দুই মহিউদ্দিনের বাঘে সিংহের লড়াইয়ে।
দারুণ উপমা।
বাঘে সিংহের লড়াই। তাহলে এখন আমাদের সামনে দুজন মূল প্রতিদ্বন্দ্বী, মহিউদ্দিন খান এবং মহিউদ্দিন রনি। বাহ, দুজনই মহিউদ্দিন। আচ্ছা, এবার তাদের প্রোফাইলগুলো একটু বিস্তারিতভাবে দেখা যাক। উৎস থেকে তাদের সম্পর্কে কি জানতে পারছি। প্রথমে মহিউদ্দিন খান, যিনি ছাত্র শিবিরের প্রার্থী এবং যাকে শুরুতে ফেভারেট মনে করা হচ্ছিল, তার সম্পর্কে বলুন।
মহিউদ্দিন খান সম্পর্কে উৎস যে চিত্রটা তুলে ধরেছে তা বেশ মনোযোগ আকর্ষণ করার মতো। তাকে মূলত দুটো পরিচয়ে পরিচিত করানো হয়েছে, একজন অত্যন্ত মেধাবী ছাত্র এবং ব্যক্তিগত জীবনে একজন খুব ভদ্র, মার্জিত ও ধার্মিক মানুষ। এই দিকগুলোকেই তার প্রোফাইলের মূল বৈশিষ্ট্য হিসেবে দেখানো হয়েছে।
ছাত্র হিসেবে মেধাবী এবং ব্যক্তিগতভাবে ভদ্র ও ধার্মিক, এই দাবিগুলোর সমর্থনে কি কোনো সুনির্দিষ্ট তথ্য বা ধরেন কারো বক্তব্য উল্লেখ করা হয়েছে ভিডিওটিতে?
হ্যাঁ, এখানে বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের একজন অধ্যাপিকা সেহরিন আমিন মোনামির একটা বক্তব্যকে বেশ গুরুত্বের সাথে তুলে ধরা হয়েছে। তিনি মহিউদ্দিন খান সম্পর্কে অত্যন্ত ইতিবাচক এবং বেশ বিস্তারিত মন্তব্য করেছেন।
অধ্যাপিকা সেহরিন আমিন মোনামি, এই নামটাও তো পরিচিত লাগছে। উনি কি সেই অধ্যাপিকা নন যিনি কিছুদিন আগে ক্যাম্পাসে ওই যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে গিয়ে বা তাদের রক্ষা করতে গিয়ে পুলিশে হামলার শিকার হয়েছিলেন?
হ্যাঁ, সূত্র অনুযায়ী ইনিই সেই অধ্যাপিকা। ভিডিওটিতে তার সেই ভূমিকার কথা উল্লেখ করেই মহিউদ্দিন খান সম্পর্কে তার মন্তব্যটি উপস্থাপন করা হয়েছে। এটা প্রসঙ্গক্রমে এসেছে, তার মন্তব্যের প্রেক্ষাপট হিসেবে আর কি। তবে একটা জিনিস পরিষ্কার করা দরকার, উৎস কিন্তু বলছে না যে মহিউদ্দিন খান ওই বৈষম্যবিরোধী আন্দোলনের ঘটনার সাথে কোনোভাবে যুক্ত ছিলেন।
না না, সেটা ঠিক আছে।
এটা শুধু অধ্যাপিকার সাম্প্রতিক পরিচিতিটুকু তুলে ধরার জন্য বলা হয়েছে।
ঠিক আছে, এটা স্পষ্ট থাকা ভালো। তো অধ্যাপিকা মোনামি ঠিক কি বলেছেন মহিউদ্দিন খান সম্পর্কে?
তিনি বেশ জোরালো ভাষায় প্রশংসা করেছেন। তার একটা উক্তি সরাসরি তুলে ধরা হয়েছে। আমাদের ছাত্র মহি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের হয়ে থাকে, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি সেই শিবিরই সবচেয়ে ভালো।
ও, এটা তো খুবই শক্তিশালী একটা মন্তব্য।
নিঃসন্দেহে। তিনি আরও ব্যাখ্যা করে বলেছেন যে মহি মানে মহিউদ্দিন খান তার ক্লাসের ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া ছাত্র ছিলেন। শুধু তাই নয়, তিনি তাকে ব্যক্তিগতভাবে চেনেন এবং তার দেখা সবচেয়ে ভালো, নম্র, ভদ্র, মার্জিত এবং মেধাবী শিক্ষার্থীদের একজন হিসেবে মনে করেন।
একজন অভিজ্ঞ শিক্ষকের কাছ থেকে, বিশেষ করে যিনি সাম্প্রতিক সময়ে শিক্ষার্থীদের পক্ষ নিয়ে আলোচনায় এসেছেন, তার কাছ থেকে এমন সার্টিফিকেট পাওয়া তো যে কোনো প্রার্থীর জন্য বিরাট ব্যাপার। আর কিছু কি বলেছেন তিনি?
হ্যাঁ, তিনি আরও কিছু ব্যক্তিগত পর্যবেক্ষণ তুলে ধরেছেন। যেমন মহিউদ্দিন খান নাকি ক্লাসের অন্য শিক্ষার্থীদের তুলনায় বেশ অমায়িক ছিলেন, সবসময় পরিপাটি থাকতেন এবং শিক্ষকদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। অধ্যাপিকার ভাষায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া এই বয়সের একটা ছেলের ধার্মিকতা দেখে যে কেউ অবাক হবে, কৌতূহল জাগবে। তিনি আরও যোগ করেছেন যে তিনি মহিউদ্দিন খানের এই আচরণ ও চলাফেরা খেয়াল করেছেন, কিন্তু কখনো ভাবেননি যে ছাত্র শিবির তাকে এভাবে গড়ে তুলেছে বা তিনি এই সংগঠনের সাথে যুক্ত।
এটা সত্যিই একটা গভীর পর্যবেক্ষণ। একজন ছাত্রের ব্যক্তিগত গুণাবলী, তার একাডেমিক রেকর্ড এবং তার রাজনৈতিক পরিচয়, এই তিনটে বিষয়কে তিনি যেভাবে পাশাপাশি এনেছেন তা আসলেই ভাবনার খোরাক যোগায়। তবে আবারও মনে করিয়ে দেওয়া দরকার, এই পুরো বক্তব্যটাই অধ্যাপিকা সেহরিন আমিন মোনামির ব্যক্তিগত পর্যবেক্ষণ ও মতামত, যা আমরা শুধুমাত্র উৎস থেকে তুলে ধরছি।
একদম।
এর সাথে আমাদের বা এই আলোচনার কোনো ব্যক্তিগত সমর্থন বা বিরোধিতার সম্পর্ক নেই।
একদম। এই নিরপেক্ষতা বজায় রাখাটা খুব জরুরি, বিশেষ করে যখন কোনো রাজনৈতিক বা এই ধরনের স্পর্শকাতর প্রসঙ্গ আসে। আর উৎস অধ্যাপিকার বক্তব্যকে তার ব্যক্তিগত মতামত হিসেবেই উপস্থাপন করেছে।
বেশ, তাহলে মহিউদ্দিন খানের প্রোফাইলে আমরা দেখলাম একাডেমিক শ্রেষ্ঠত্ব, ব্যক্তিগত চারিত্রিক গুণাবলী, শিক্ষকের প্রশংসা, এই বিষয়গুলো খুব জোরালোভাবে এসেছে। কিন্তু ছাত্র রাজনীতির আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল রাজপথের সক্রিয়তা, দাবি আদায়ের লড়াই। সেই ক্ষেত্রে তার ভূমিকা নিয়ে উৎস কি বলছে?
এখানেই একটা তুলনামূলক চিত্র সামনে আসছে যা এই লড়াইকে আরও জটিল করে তুলেছে। সূত্রটি বলছে, মহিউদ্দিন খান ছাত্র হিসাবে যতটা মেধাবী বা ব্যক্তিগতভাবে যতটা প্রশংসিত, রাজপথে সক্রিয় আন্দোলন বা শিক্ষার্থীদের দাবি আদায়ের লড়াইয়ে তার তেমন কোনো উল্লেখযোগ্য বা দীর্ঘ ইতিহাস নেই। মানে অন্তত মহিউদ্দিন রনির তুলনায় তার এই দিকটা ততটা জোরালো নয় বা তুলনামূলকভাবে কম দৃশ্যমান।
তার মানে এখানে একটা স্পষ্ট পার্থক্য দেখা যাচ্ছে। একদিকে একাডেমিক ব্যাকগ্রাউন্ড আর ব্যক্তিগত ইমেজ, অন্যদিকে রাজপথের অভিজ্ঞতা। আচ্ছা, এবার তাহলে মহিউদ্দিন রনির প্রোফাইলটা আরেকটু বিস্তারিত দেখি। তার শক্তির জায়গাগুলো কি কি?
মহিউদ্দিন রনির ক্ষেত্রে চিত্রটা প্রায় বিপরীত। যেমনটা আগেই বললাম, তার মূল পরিচিতিটাই গড়ে উঠেছে বছরের পর বছর ধরে ক্যাম্পাসে শিক্ষার্থীদের বিভিন্ন দাবি আদায়ের আন্দোলনে সক্রিয় থাকার মাধ্যমে। তার প্রোফাইল মানেই যেন রাজপথের লড়াই, মিছিল, মিটিং, সমাবেশ।
হ্যাঁ।
বরিশালে সাম্প্রতিক স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলন তার এই পরিচিতিকে জাতীয় পর্যায়ে নিয়ে গেছে এবং তার লড়াকু ভাবমূর্তিকে আরও শক্তিশালী করেছে। আর ঠিক তারপরেই তিনি নাটকীয়ভাবে ডাকসু নির্বাচনের মাঠে ফিরে এসেছেন।
তাহলে তার মূল পুঁজি হল এই অ্যাক্টিভিজম, এই ধারাবাহিকতা এবং শিক্ষার্থীদের মাঝে তৈরি হওয়া সেই লড়াকু নেতার ইমেজ। নির্বাচনের জন্য তিনি কি কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা বা প্রতিশ্রুতির কথা বলেছেন? উৎস এ ব্যাপারে কি জানায়?
হ্যাঁ, বরিশাল থেকে ফিরে এসেই তিনি একটা সংবাদ সম্মেলন করেন এবং সেখানে তার নির্বাচনী ভাবনা নিয়ে কথা বলেন। তবে প্রতিশ্রুতির আগে তিনি নির্বাচনী ইশতেহার নিয়ে একটা বেশ মজার এবং কিছুটা তীক্ষ্ণ মন্তব্য করেছেন, যা উৎসে উল্লেখ করা হয়েছে।
কি সেই মন্তব্য? বেশ আগ্রহ হচ্ছে শুনতে।
মহিউদ্দিন রনি বলেছেন, ইশতেহার হচ্ছে প্রেমিকার কাছে প্রেমিকের করা সেই প্রতিশ্রুতি যা মানুষ কখনোই বাস্তবায়ন করে না।
হা হা, এটা তো বেশ সোজাসাপটা এবং প্রচলিত নির্বাচনী সংস্কৃতিকে একটা খোঁচা দেওয়ার মতো মন্তব্য। তার মানে কি তিনি ইশতেহার দেবেন না বা প্রতিশ্রুতির রাজনীতিতে বিশ্বাস করেন না?
ঠিক তা নয়, বরং তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে তিনি গতানুগতিক লম্বাচড়া ইশতেহারের চেয়ে কাজের দিকে বেশি মনোযোগ দিতে চান। কারণ ওই মন্তব্যের পরেই তিনি কিছু সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার কথা বলেছেন। তিনি জানিয়েছেন, নির্বাচিত হলে তার প্রথম ১০০ দিনের একটা সুস্পষ্ট পরিকল্পনা আছে।
১০০ দিনের পরিকল্পনা?
হ্যাঁ, এই সময়ের মধ্যে তিনি শিক্ষার্থীদের সাথে সরাসরি সম্পৃক্ত হয়ে ২০টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ শুরু করতে চান।
100 দিনে ২০টি বিষয়, বেশ উচ্চাভিলাষী পরিকল্পনা মনে হচ্ছে। আর কিছু?
হ্যাঁ, তিনি আরও বলেছেন যে এই ১০০ দিনের মধ্যে তিনি ৪টে গণশুনানির আয়োজন করবেন। সম্ভবত শিক্ষার্থীদের মতামত, অভিযোগ বা দাবি সরাসরি শোনার জন্যই এই উদ্যোগ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি বলেছেন নির্বাচনের পর প্রথম ১০ দিনের মধ্যেই শিক্ষার্থীদের দাবি দেওয়া ও অধিকারের ভিত্তিতে তার পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা করবেন। মানে একটা দ্রুত এবং কার্যকর পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিচ্ছেন তিনি।
তার মানে একদিকে ইশতেহার নিয়ে কিছুটা তাচ্ছিল্য, অন্যদিকে বেশ কংক্রিট কিছু অ্যাকশন প্ল্যান। এটা তার অ্যাক্টিভিস্ট ব্যাকগ্রাউন্ডের সাথেই বেশ মানানসই মনে হচ্ছে, মানে কথার চেয়ে কাজে মনোযোগ বেশি। তাহলে এখন ছবিটা বেশ পরিষ্কার। ভোটারদের সামনে দুজন মহিউদ্দিন, দুজনের প্রোফাইল কিন্তু বেশ ভিন্ন।
ঠিক তাই। একদিকে মহিউদ্দিন খান, যার শক্তি তার অসাধারণ একাডেমিক রেকর্ড, শিক্ষকদের প্রশংসা, ব্যক্তিগত বিনয়, মার্জিত আচরণ এবং একটা পরিচ্ছন্ন ইমেজ। অন্যদিকে মহিউদ্দিন রনি, যার শক্তি তার দীর্ঘদিনের রাজপথের লড়াইয়ের অভিজ্ঞতা, শিক্ষার্থীদের দাবি নিয়ে ধারাবাহিক আন্দোলন, লড়াকু মানসিকতা এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি।
এটা আসলেই ভোটারদের জন্য একটা কঠিন পছন্দের জায়গা তৈরি করেছে। তারা কি একজন মেধাবী, ভদ্র, প্রতিশ্রুতিশীল কিন্তু তুলনামূলকভাবে কম পরীক্ষিত নেতাকে বেছে নেবেন, নাকি একজন পরীক্ষিত, লড়াকু, রাজপথের নেতাকে বেছে নেবেন যার একাডেমিক প্রোফাইল হয়তো প্রথম জনের মতো অতটা উজ্জ্বল নয়?
উৎস ঠিক এই দ্বিধা বা বিবেচনার জায়গাটিকেই তুলে ধরেছে। সেখানে বলা হয়েছে, দুই মহিউদ্দিনকে ভোট দেওয়ার যথেষ্ট কারণ খুঁজে পাবে ভোটাররা। একজনের মেধা, চরিত্র আর সম্ভাবনা ভোটারদের টানতে পারে, আবার আরেকজনের দীর্ঘদিনের ত্যাগ, সংগ্রাম আর প্রতিবাদের ইতিহাস ভোটারদের আকৃষ্ট করতে পারে। এটা সত্যি একটা আকর্ষণীয় পরিস্থিতি তৈরি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে।
এই পুরো আলোচনায় আমরা কিন্তু কঠোরভাবে চেষ্টা করেছি উৎসে যা বলা হয়েছে তার মধ্যেই সীমাবদ্ধ থাকতে।
বিশেষ করে যখন রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা বা কোনো ব্যক্তির, যেমন ধরেন অধ্যাপিকা মোনামির ব্যক্তিগত মতামতের প্রসঙ্গ এসেছে, আমরা কেবল সেই তথ্যটুকুই পরিবেশন করেছি যা ভিডিওটিতে ছিল। কোনো প্রার্থীর পক্ষে বা বিপক্ষে যাওয়া বা কোনো ব্যক্তিগত মতামত চাপিয়ে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল না, আর সেটা এই আলোচনার প্রকৃতিও নয়।
একদম। আমাদের কাজ ছিল কেবল উৎসের তথ্যগুলোকে বিশ্লেষণ করে এই এজিএস পদের লড়াইয়ের নাটকীয় পরিবর্তন এবং এর পেছনের কারণগুলো তুলে ধরা, যাতে শ্রোতারা নিজেরাই একটা ইনফর্মড ধারণা তৈরি করতে পারেন।
তাহলে আলোচনার একেবারে শেষ প্রান্তে এসে যদি একটু গুছিয়ে বলি, ডাকসু নির্বাচনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এজিএস পদের লড়াই, যা একসময় প্রায় ফলাফল নির্ধারিত বলে মনে হচ্ছিল, মহিউদ্দিন রনির অপ্রত্যাশিত প্রত্যাবর্তনের ফলে তা এখন দুই মহিউদ্দিনের মধ্যে একটি তীব্র, অনিশ্চিত এবং অত্যন্ত আকর্ষণীয় প্রতিদ্বন্দ্বিতায় পরিণত হয়েছে।
ঠিক।
এই লড়াইটা এখন শুধু দুজন ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ নেই, বরং ছাত্র নেতৃত্বের দুটো ভিন্ন ধারণারও যেন লড়াই হয়ে দাঁড়িয়েছে।
চমৎকার বলেছ। একদিকে আছে একাডেমিক উৎকর্ষ, ব্যক্তিগত গুণাবলী এবং প্রাতিষ্ঠানিক স্বীকৃতির ওপর ভিত্তি করে গড়ে ওঠা নেতৃত্ব, অন্যদিকে আছে রাজপথের সক্রিয়তা, দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের অভিজ্ঞতা এবং দাবি আদায়ের সক্ষমতার ওপর ভিত্তি করে গড়ে ওঠা নেতৃত্ব। এই দুই মডেলের মধ্যে শিক্ষার্থীরা কোনটিকে বেছে নেবেন, সেটাই এখন দেখার বিষয়।
আর এই ঘটনাটা এটাও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে রাজনীতিতে, বিশেষ করে ছাত্র রাজনীতিতে, আসলে শেষ কথা বলে কিছু নেই। পরিস্থিতি যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে।
একদম।
একজন প্রার্থীর প্রবেশ বা প্রস্থান, একটা ঘটনা বা একটা মন্তব্য পুরো খেলার ছকটাই পাল্টে দিতে পারে।
একেবারে। আর এটা ভোটারদেরও নতুন করে ভাবতে শেখায়, তারা তাদের প্রতিনিধির কাছে ঠিক কী চান, কোন গুণাবলীকে তারা বেশি গুরুত্ব দেবেন, দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে এই নির্বাচনের। এই প্রশ্নগুলো এখন নিশ্চয়ই অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে।
এখানে আমরা আজকের আলোচনা শেষ করতে চাই। তবে শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। প্রশ্নটা উৎস থেকে পাওয়া তথ্যের আলোকেই তৈরি, যদিও এর সরাসরি উত্তর সেখানে নেই। একটু ভেবে দেখার মতো বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ছাত্র প্রতিনিধিদের মধ্যে কোন গুণাবলীকে সাধারণত বেশি প্রাধান্য দেয়? দীর্ঘদিনের দৃশ্যমান সক্রিয়তা, রাজপথের লড়াই এবং দাবি আদায়ের রেকর্ড, নাকি একাডেমিক উৎকর্ষ, ব্যক্তিগত চরিত্র এবং প্রাতিষ্ঠানিক পরিমণ্ডলে গ্রহণযোগ্যতা? আর এই বিশেষ প্রতিযোগিতা, যেখানে নেতৃত্বের এই দুটি ভিন্ন ধারা এত স্পষ্টভাবে মুখোমুখি, তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ ছাত্র রাজনীতির গতিপথ নির্ধারণে কী ধরনের ভূমিকা রাখতে পারে বলে মনে হয়?